আমরা কোনো অনুপ্রবেশকারীকে আমাদের দলে জায়গা দেব না। আমরা এই কথাগুলো বারবার বলতেছি। তারপরে এখানে দেখতেছি যে অনেকে অনুপ্রবেশকারীকে শেল্টার দিচ্ছে, অনেকে অনুপ্রবেশকারীদের সাথে উঠাপড়া করতেছে। দয়া করে এটা করবেন না। আপনারা মনে করেন না যে আমাদের কাছে কোনো তথ্য নাই, আমাদের কাছে তথ্য আছে। আপনারা যারা বিভিন্ন পদের প্রত্যাশী, আপনারা যারা দল করতেছেন, আপনারা যদি মনে করেন যে অনুপ্রবেশকারীদের হাতে হাত মিলিয়ে আপনারা চলবেন, আপনাদের ওই পদ চিরদিনের জন্য অধরা হয়ে থাকবে।
রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বন্যার্তদের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করা হয়। রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজুর সভাপতিত্বে পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদের সঞ্চালনা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজ বাদ জুমা বাহাদুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এ খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করেন তারা।
আমরা প্রথম দিন থেকে আজ পর্যন্ত আপনাদের কাছে আছি এবং যতদিন পর্যন্ত এই পানি শেষ না হইব আমরা আপনাদের পাশে থাকবো।
এই খাদ্য ও উপহার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, উপজেলা বিএনপি সদস্য ও সাবেক বিপি শাহ আলম, রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য সচিব বিপি বাহার।
আর দলের পদ পদবি ব্যবহার করে আপনারা যদি কোনো স্বৈর শাসকের সাথে আপনারা আপোষ করেন, কোনো আওয়ামী লীগের সাথে আপোষ করেন, ঘুম থেকে উঠে দেখবেন যে আপনাদের পদ চলে গেছে, কেন পাবেন না।
তারপর উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের রামচরণ দে বাড়িতে হিন্দুদের পূজা মণ্ডপের প্রতিমা ভাঙচুরের ঘটনাস্থল পরিদর্শন করেন সবাই।
আমরা এটা নিন্দা করি এবং আমি মনে করি এটার উদ্ঘাটন করি সেই হোক তার শাস্তির ব্যবস্থা করা আমরা এই দাবি করি। আমরা।
এই সময় আর উপস্থিত ছিলেন পৌর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক তাওহিদ হোসেন মারুফ ভূঁইয়া, নজরুল ইসলাম পিন্টু, এজিএস কাশেম, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব ভাবলু, শাহিন আলম, লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারি, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য মিজানুর রহমান ভূঁইয়া, পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জয়রায়ন বাবু, সদস্য সচিব রাকিব হাসান, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না, উপজেলা বিএনপি সদস্য রেজাউল করিম দিহিদার, বাবলু মেম্বার, পৌর ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি বিল্লাল হোসেন খোকন, বাহাদুর ইউনিয়ন যুবদলের সভাপতি আরিফ হোসেন, বিএনপির নেতা জহির, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সোহেল সহ প্রমুখ। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.